Jai Jagannath বলে আজকের ব্লগটা শুরু করলাম। আর সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল আমার জগন্নাথ দেব একদম তৈরি হয়ে গেছে সুন্দর নতুন পোশাকে, আর মা করছে পুজোর প্রস্তুতি। যেহেতু রথযাত্রার দিন একটু পুজো করে তারপর রথে নিয়ে যাওয়া হয়। আর এখানে নাম সংকীর্তন হচ্ছে। তোজোসোনা কি করছে সেটা দেখে নিয়ে চলো। এই দেখো এসে গেছে নিজের ফোন নিয়ে ব্লগ করতে।
ছবি তুল।
ওর কাছে একটা ট্রাইপড এরম দেওয়া আছে, সেটা নিয়ে ও ওর মতো ব্লগ করে। আবার লজ্জা লজ্জাও পাচ্ছে একটু, যেহেতু নাম সংকীর্তন হচ্ছে।
ওপরে ছবি তুলে আস, যাও। বস একটু।
ঠাকুরমশাই এসে গেছেন আর পুজো শুরু হচ্ছে। এখন কিন্তু বাজে প্রায় বেলা এগারোটা। আর আজকে পুজো হবে, তারপর রথের কেমন কি সাজানো হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আগে পুজোটা হয়ে যাক, চলো দেখে নিই তাহলে পুজোটা কেমন হচ্ছে। আর অঞ্জলি দেবো, সেই জন্য সকাল থেকে বসেও আছি, ওয়েট করছি। দেখা যাক পুজোটা হোক আগে। পুজো শেষ হয়ে গেছে, এবার নিচে চলে এসেছি। এখানে রথ সাজানো চলছে এখনো, আর ঠাকুরমশাই রথটা পুজো করে দিয়ে যাচ্ছেন, তারপর বাকি সাজানোটা কমপ্লিট করা হবে। এই দেখো ভালো করে একদম পুজো করে দিচ্ছে। আর আজকে সকাল থেকেই প্রচন্ড বৃষ্টি, সেই জন্য আর একটু রথের মাথায় এরকম তিরপল দিয়ে দেওয়া হয়েছে যাতে একদম রথের ওপর বৃষ্টি না এসে পড়ে। পুজো হচ্ছে আর বেশ সকাল থেকেই বাড়িতে বেশ একটা উৎসব উৎসব ভাব। রথের দড়ি লাগানো হয়ে গেছে, সব হয়ে গেছে। পুজোর পর রথে অল্প টান দিয়ে রেখে দেওয়া হবে, তারপর বিকেলবেলা আবার আমরা রথ নিয়ে বেরোতে পারবো।
স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি।
ওম স্বস্তি ওম পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সর্বত্রাত্মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি অপবিত্র পবিত্র অবস্থাহংগতো পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম বিষ্ণু।
জল নড়ছে তো?
হ্যাঁ, জল অল্প একবার।
জল নড়ছে তো?
ওম বিষ্ণু এ করুন। ওম হ্যাঁ,
নারকলে জল নেই তো কি হবে?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম স্বস্তি বিদ্যুৎ।
রথ পুজো হয়ে গেল, আর সকাল থেকে সবাই ভীষণ ব্যস্ত, তাই আবার দেখা হবে বিকেল বেলায় রথ নিয়ে বেরোনোর সময়। চলো দেখা যাক। বিকেল হয়ে গেছে, রথ নিয়ে বেরিয়েছি, কিন্তু প্রচন্ড বৃষ্টিতে রথ আপাতত দাঁড়িয়ে আছে, আমরাও সবাই দাঁড়িয়ে আছি। আর একটু বৃষ্টি থামলে আবার যাত্রা শুরু হবে। আমাদের এখানে রাস্তায় কিন্তু মোটেই একটা রথ নয়, অনেকগুলো রথ একসঙ্গে বেরিয়েছে। আর একটা টোটো করা হয়েছে, বাচ্চারা এবং যারা হাঁটতে পারবে না তারা এখানে বসতে পারবে। আর সবাই হেঁটে হেঁটেই যাচ্ছি। এই দেখো খুব মজা হচ্ছে, সব সামনের রথ দাঁড়িয়ে গেছে বলে আমরাও দাঁড়িয়ে গেছি। না যাক। হ্যালো।